এই অনন্য পিরামিড আকৃতির পাথরটির নামকরণ করা হয়েছে রয়্যাল নেভির লেফটেন্যান্ট হেনরি লিসবার্ট বলের নামে। তিনি প্রথম ইউরোপীয় যিনি 1788 সালে এটি দেখেছিলেন বলে রিপোর্ট করেছিলেন। একই ভ্রমণে লেফটেন্যান্ট বল লর্ড how দ্বীপও আবিষ্কার করেছিলেন। 1789 সালের একটি বইয়ে গভর্নর আর্থার ফিলিপস এই অঞ্চলটির বর্ণনা দিয়েছিলেন। তিনি পিরামিডের কাছে একটি বিপজ্জনক পাথরের কথা উল্লেখ করেছেন।
এটি পানি ঠিক উপরে ছিল এবং দেখতে ছোট ছিল, নৌকার মতো। লেফটেন্যান্ট বল তাদের মধ্যে যাত্রা করা নিরাপদ কিনা তা পরীক্ষা করতে পারেননি। পিরামিড অন্বেষণ বলের পিরামিডে অবতরণকারী প্রথম ব্যক্তি ছিলেন হেনরি উইলকিনসন। তিনি নিউ সাউথ ওয়েলসের একজন ভূতাত্ত্বিক ছিলেন। এটি ঘটেছিল 1882 সালে। 1964 সালে সিডনি থেকে একটি দল পিরামিডে আরোহণের চেষ্টা করেছিল। এই দলে ছিলেন অভিযাত্রী ডিক স্মিথ। পঞ্চম দিনে তাদের ফিরে যেতে হয়েছিল। তাদের খাবার এবং জল শেষ হয়ে গিয়েছিল। বলস পিরামিডে প্রথম সফলভাবে আরোহণ করেছিলেন 14 ফেব্রুয়ারি 1965 সালে পর্বত আরোহীরা ব্রাইডেন অ্যালেন এবং ডেভিড উইথাম। তারা সিডনি রক ক্লাইম্বিং ক্লাবের সদস্য ছিলেন। পরের দিন নিউজিল্যান্ডের জ্যাক হিল ও জ্যাক পেগ্রুর সাথে চূড়ায় পৌঁছান। 1979 সালে ডিক স্মিথ পর্বতারোহী জন ওয়ারাল এবং হিউ ওয়ালকে নিয়ে ফিরে আসেন। তারা চূড়ায় উঠেছিলেন। তারা সেখানে নিউ সাউথ ওয়েলসের পতাকা উত্তোলন করেছিলেন। এটি আনুষ্ঠানিকভাবে দ্বীপটিকে অস্ট্রেলিয়ার অঞ্চল হিসেবে ঘোষণা করে। 1982 সালে বলের পিরামিডে আরোহণ নিষিদ্ধ করা হয়। তারপর 1986 সালে দ্বীপে সমস্ত প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়। 1990 সালে নিয়মগুলো কিছুটা সহজ হয়ে যায়। খুব কঠোর শর্তে আরোহণের অনুমতি দেওয়া হয়েছিল। আজ এটি আরোহণের জন্য আপনাকে একজন সরকারি মন্ত্রীর বিশেষ অনুমতি প্রয়োজন। বলের পিরামিড কোথায়? বলের পিরামিড লর্ড how রাইজে অবস্থিত। এটি একটি বৃহৎ জলাধার যা জিল্যান্ডিয়ার অংশ। জিল্যান্ডিয়া মূলত একটি ডুবে যাওয়া মহাদেশ। বলের পিরামিডে কাছাকাছি কয়েকটি ছোট পাথর রয়েছে। Observatory Rock and White Ship Islet এর পশ্চিমে প্রায় 800 মিটার অর্থাৎ 2600 ফুট দূরে অবস্থিত। সাউথ ইস্ট রক হল পিরামিডের প্রায় 3.5 কিলোমিটার অর্থাৎ 2.2 মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত একটি লম্বা সূক্ষ্ম শিলা। পিরামিডের চারপাশে পানির তাকটি 20 কিলোমিটার অর্থাৎ 12 মাইল লম্বা। এটি প্রায় 10 কিলোমিটার অর্থাৎ 6.2 মাইল প্রশস্ত। এর উপরে জল সাধারণ প্রায় 50 মিটার 160 ফুট গভীর থাকে। প্রায় 500 মিটার অর্থাৎ 1600 ফুট গভীর একটি গভীর পানির নিচের উপত্যকা এই তাকের থেকে অন্য তাকে আলাদা করেছে। লর্ড how দ্বীপটি অন্য তাকের উপর অবস্থিত। বলের পিরামিডের খাড়া দিকগুলি পানির গভীরে অব্যাহত রয়েছে। গাছপালা এবং প্রাণী বলের পিরামিড কিছু অন্যান্য জীবন্ত প্রাণীর আবাসস্থল। চা গাছের গুল্ম বলের পিরামিডের উপরে মেলালাউকা হাওএনা নামের এক ধরনের চা গাছের গুল্ম জন্মাতে দেখা গেছে। এই গুল্মটি পাথরের একটি ছোট ফাটলের মধ্যে ছিল। ফাটল দিয়ে জল চুইয়ে পড়েছিল, যা গাছটিকে বৃদ্ধিতে সহায়তা করে। সময়ের সাথে সাথে এটি উদ্ভিদ উপাদানের একটি গভীর স্তর তৈরি করে। Lord Howe Island stick insect Ball's Pyramid হল বন্যপ্রাণীর একমাত্র স্থান যেখানে লর্ড how island stick ড্রায়োকোসেলাস এখনও বাস করে। মানুষ ভেবেছিল 1920 সালে এর পর পোকাটি বিলুপ্ত হয়ে গেছে। তখনই লর্ড how দ্বীপে এটি শেষ দেখা গিয়েছিল। কিন্তু 1964 সালে আরোহণের সময় বলস পিরামিডে একটি মৃত স্টিক ইনসেক্ট পাওয়া যায়। এটি আশা জাগিয়ে তোলে যে তারা এখনও বেঁচে আছে। পরে আরও মৃত পাওয়া গেছে, কিন্তু কোনো জীবিত পাওয়া যায়নি। 2001 সালে বিজ্ঞানী এবং সংরক্ষণবাদীদের একটি দল বলস পিরামিডে পরিদর্শন করে। তারা পোকামাকড় খুঁজে পাওয়ার আশা করেছিল এবং তারা তা করেছিল। তারা তাদের একটি ছোট দলকে একটি মেলালেউকা হোয়েনা ঝোপের নিচে বাস করতে দেখেছে। এটি উপকূল রেখা থেকে প্রায় 100 মিটার অর্থাৎ 330 ফুট উপরে ছিল। সেখানে মাত্র 24টি পোকামাকড় ছিল। দুটি জোড়া অস্ট্রেলিয়ান মূল ভূখণ্ডে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে নতুন জনসংখ্যা সফলভাবে প্রজনন করা হয়েছে। লক্ষ্য হলো তাদের একদিন লর্ড how দ্বীপে ফিরিয়ে আনা। 2014 সালে পর্বতারোহীরা অন্য একটি স্থানে জীবন্ত লাঠি পোকামাকড় দেখতে পেয়েছিল। তারা চূড়া থেকে 65 মিটার অর্থাৎ 213 ফুট নিচে ছিল। এটি দেখেছিলেন যে পোকামাকড়গুলি ধারণার চেয়ে পিরামিডের আরও বেশি জায়গায় বসবাস করে। এটি আরও দেখেছিলেন যে তারা কেবল চা গাছের ঝোপের চেয়েও বেশি কিছু খায়। তো আপনারা এই সাগরের ভিতরে, প্রশান্ত মহাসাগরের ভিতরে এই বলস পিরামিডের অনেক কিছু জানলেন। তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং ব্যাস, এগুলো আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো জেনে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে আপনাদের মন্তব্য জানাবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি অন্য কোনো ভিডিও বা নতুন কোনো টপিকস নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।